আগামী 7ই মে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট। আজ থেকে শুরু হয়েছে নমিনেশন জমা। আজ প্রথম দিনেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহির খান এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান, তারা দুজনে বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয় থেকে প্রশাসনিক ভবনে প্রবেশ করেন এবং রিটার্নিং অফিসারের কাছে গিয়ে মনোনয়ন দাখিল করেন। মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার আগে মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ক, মন্ত্রী জেলা তৃণমূল পার্টি অফিসে উপস্থিত হন। মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভার প্রতিটি বিধানসভা থেকে প্রচুর সমর্থক আজ জেলা তৃণমূল কংগ্রেস অফিসে এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে ভিড় করে প্রশাসনিক ভবনে। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জাকির হোসেন, আমি এবং খলিলুর সাহেব। দয়া করে পার্টির অনেক সিনিয়র নেতা আছে, যেহেতু চারজনের বেশি অ্যালাউ নেই, আপনারা একটু অপেক্ষা করুন, আমরা সব করে আমরা আপনার সঙ্গে যাচ্ছি। সকলের কাছে অনুরোধ রাখলো, এটা আদারওয়াইজ নেবেন না, এটা পার্টির সিদ্ধান্ত, পার্টির সিদ্ধান্ত যে চারজনের বেশি যেতে পারবে না, সেটা বেশি আমরা অনেকে সিনিয়র ছিলেন, অ্যালাউ করতে পারছি না।
সমস্ত কর্মকর্তারা, পার্টির বুথ সভাপতি, বুথের কর্মী সকলে তো এসেছেন। আজকে তো দেখেছেন প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম 20 জন 25 জন করে কর্মীরা এসেছে। সুতরাং আর কি চান আপনারা? সবাই সৈনিক, আমাদের তৃণমূলের সবাই সৈনিক, কেউ আলাদা কিছু নয়। আমরা সবাই একসাথে আছি, একটা পরিবার একসাথে চলছে, এটাই আমাদের ভরসা। দেখুন, কিছু কিছু বলার নাই। তিনি আমাদের মুর্শিদাবাদকে আলাদা চোখে দেখছেন, আলাদা গুরুত্ব দিচ্ছেন, তিনি মুর্শিদাবাদে আলাদা উন্নয়ন করছেন। এই মুহূর্তে মুর্শিদাবাদের প্রত্যেকটা ব্লকে মিনিমাম 50 লক্ষ টাকার রাস্তার উন্নয়নের কাজ চলছে, পানীয় জলের কাজ চলছে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তো ভেবেই বসে আছেন যে মুর্শিদাবাদে বা তিনটে সিটে বা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়যুক্ত হবে। এই দাঁড়াও দাঁড়াও দাও, আমি করে দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
গতকালই আমরা পবিত্র ঈদ উল ফিতর পালন করেছি এবং সকলে আমরা একত্রিত হয়ে সেই আনন্দ উৎসবে ছিলাম এবং সেই পবিত্র ঈদ উল ফিতরে আমি সমস্ত মুর্শিদাবাদ জেলাবাসীকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা সকলে অবগত আছেন গত 10ই মার্চ এই অধিকার যে গর্জনের ডাক, জনগণের যে গর্জনের ডাকে আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেছে।
আমরা জঙ্গিপুর লোকসভাবাসীর আশীর্বাদ নিয়ে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি। সঙ্গে রয়েছেন আমাদের আরও একজন আমাদের প্রার্থী দলের আমার সিনিয়র লিডার দাদা আবু তাহের খান, তিনিও আজকে তিনার মনোনয়নপত্র জমা দেবেন। আপনাদের মাধ্যমে আমি মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমার বিনম্র আবেদন নিবেদন, যেভাবে বাংলার মানুষ শান্তি শৃঙ্খলা সহ যেভাবে প্রতিটি বাড়ির যে ভাবনা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে চলা এবং প্রতিটি পরিবারে যেন সেই উন্নয়ন অব্যাহত থাকে সেটাকে লক্ষ্য রেখে যে দুই প্রার্থীকে আপনারা আগামী দিনে যেভাবে 2019 সালে আপনারা দুহাত তুলে দোয়া আশীর্বাদ এবং ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার উন্নয়নের কাজে সামিল করিয়েছিলেন, আমি 2024-এর জন্য আমাদের এই দুই প্রার্থীর জন্য এবং আগামীতে আমাদের ইউসুফ পাঠান তিনিও নমিনেশন ফাইল করবেন, তেনারও জন্য আমার সকলের কাছে আবেদন যে 2019-এর মতো আপনারা দোয়া আশীর্বাদের মধ্যে দিয়ে আমাদের এই তিন প্রার্থীকে জয়যুক্ত করবেন। এবং সর্বোপরি একটা কথা আমি ইতিপূর্বে আপনাদের জানিয়েছি আপনাদের মাধ্যমে এবং আজকেও জানাচ্ছি যে মানুষের সুখে যদি না পারি, মানুষের আপদে বিপদে দুঃখে আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ। কাজেই মানুষের পাশে থাকাটা হচ্ছে আমাদের জনপ্রতিনিধির প্রথম কাজ, সেই কাজটা আমরা অবশ্যই রাখবো এবং এলাকায় যেন প্রতিটি পরিবারের সঙ্গে আমরা যুক্ত হতে পারি সেই জায়গাটাও রাখবো। যাই হোক, আজকে আমরা মুর্শিদাবাদ আমাদের বহরমপুর জেলা পার্টি অফিসে আমাদের পার্টির জেলা সভাপতি অপূর্বদা রয়েছেন, আছেন আমাদের রাজ্যের দুই সহসভাপতি মাইনুল হাসান সাহেব এবং মাইনুল হক সাহেব, আছেন আমাদের সমস্ত বিধায়কগণ, আছেন সভাধিপতি আমাদের সিনিয়র বিধায়ক লিডার আমাদের বড় ভাই আমার নিয়ামত সাহেব থেকে মন্ত্রী আখরুজ্জামান আমাদের জেলার একমাত্র, তিনিও আছেন এবং তিনি শুধু মন্ত্রী তো আছেনই, তিনি জঙ্গিপুর লোকসভার চেয়ারম্যানও। তো কাজে তিনি যেভাবে জঙ্গিপুর লোকসভাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে কাজ করছেন, আমি ধন্যবাদ জানাই আখরুজ্জামান সাহেবকে, তিনি খুব ভালোভাবে কাজ করছেন। পাশাপাশি সমস্ত মিডিয়া সেল এবং যে সমস্ত আমাদের পার্টির গুণগ্রাহী, যে সমস্ত আমাদের পার্টির নিষ্ঠাবান কর্মী আজকে প্রত্যন্ত গ্রাম থেকে উঠে চলে এসেছেন দলকে সমর্থন করার জন্য, দলকে আরও শক্তিশালী করার জন্য এবং প্রার্থীকে উৎসাহিত করার জন্য। আমি এই উৎসাহ যেভাবে আপনাদের আজকে পেয়েছি, এই উৎসাহ আগামী দিনে আপনারা প্রতিটি বাড়িতে বাড়িতে মানুষকেও এরকমভাবে উৎসাহিত করবেন, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ।